rohit sharma তো গালাগালি দিবেই, শেষ ১৫ বলে ১ রান নিতে পারল না ভারত, ফলে চরম নাটকীয়তায় অতপর যা ঘটল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভারতের লক্ষ্যমাত্রা ছিল ২৩১ রানের। শুরুটা অবশ্য স্বপ্নের মতো করেছিলেন রোহিত শর্মা, পেয়েছিলেন দ্রুত ৫০-র দেখা। এরপর শুভমান গিল, বিরাট কোহলি, ওয়াশিংটন সুন্দর, শ্রেয়স আয়াররা দ্রুত সাজঘরে ফিরলেন। শেষের দিকে দলের হাল ধরলেন কেএল রাহুল, অক্ষর প্যাটেল, শুভম দুবেরা। কিন্তু কেএল রাহুল, অক্ষর প্যাটেলরা শেষের দিকে রানের গতি বাড়াতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল ভারত। কিন্তু শেষ ১৫ বলে যখন ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ১ রান, কিন্তু তখনই বড় শট খেলতে গিয়ে আউট হয়ে যান শুভম দুবে। এরপরে উইকেটে এসে প্রথম বলে ফেরেন হর্ষদীপ সিং, যার ফলে শেষ নাটকীয়তায় ড্র হয়ে যায় ম্যাচ।